বনানী যাবেন?
দাঁড়ান দাঁড়ান, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? আপনার এই গাড়ি ফিটনেসের পেপার আছে? এই রোডে যে চালাচ্ছেন রোড পারমিট আছে? আপনার গায়ে যে জ্যাকেট পরার কথা সেটাও তো নাই। ব্যাপারটা সন্দেহজনক। ও, রিক্সাটা তো চিনা চিনা লাগতেছে। জান্নাত না? ময়ূরের ডিজাইন, জবা ফুলের ছবি, জান্নাত। পাই গেছি রিক্সাটা।
রিক্সা চালাতে এত কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ, রিক্সার জন্য অনেক কিছু দরকার, আপনি জানেন না? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই যে রিক্সাটা পেয়ে গেছি তো, ওই যে ছিনতাই হওয়া রিক্সাটা, জান্নাত লেখা, পিছনে দুইটা ময়ূরের ডিজাইন, একটা জবা ফুল আঁকা, ওইটাই না? ওকে ঠিক আছে, আমি আনতেছি। জি ওকে, এক্সকিউজ মি, আপনি একটু নামবেন?
হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মামা, তাহলে চলেন।
আপনি উঠলেন কেন?
না উঠলাম, ছিনতাই করা রিক্সা ওইটা অথরিটির কাছে ফেরত দিতে হবে। আপনি বসতে চান? আপনি যদি বসেন তাহলে আপনাকে সব ছিনতাই হয়ে যাবে।
না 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 না, আমি ছিনতাই হতে চাই না। কলেজে থাকতে না আমার একবার ব্যাগ ছিনতাই হয়ে গিয়েছিল, আমি ওই ব্যাগটা এখন পর্যন্ত পাইনি।
আহারে, দেখছেন ব্যাগটা ছিনতাই হয়ে গেছে, ব্যাগ খুঁজে পান নাই। আপনি যদি এই রিক্সায় বসেন আর রওনা দেন, আপনি গায়েব হয়ে যাবেন, নিজেকে খুঁজে পাবেন না। কি হবে বলেন তো?
না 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 না, ঠিক আছে, আপনি যান। হ্যাঁ।
আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে অফিসে যাচ্ছেন।
জি।
Very nice. তাহলে আপনি একটা কাজ করেন, আপনি একটা অটো বা সিএনজি নিয়ে নেন। ওই যে অটো আছে, এই অটো, এই যে ম্যাডামকে নিয়ে যান।
Thank you.
Welcome. এই সুইট কিউট মেয়েগুলা কেন যত বুদ্ধিহীন হয় আমার মাথায় ঢুকে না।
আব্বা, আমি বের হয়েছি তো, 20টা মিনিট লাগবে আমার আসতে।
তো সে তো তুই ফোনটা ধরবি না?
আব্বা, রাস্তা অনেক জ্যাম তো।
জ্যাম তো বুঝলাম, তুই আমার ফোনটা ধরবি না?
আচ্ছা ঠিক আছে, আমার 2টা মিনিট দাও, এই যে আমি চলে আসতেছি। হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তোমা বস।
খাওয়া দাও তাহলে।
তোর যখন বিয়ে হবে তখন কে খাওয়াই দিবে তোরে?
তখনও তুমি খাওয়া দিবা, তোমাদের তো আমি একদম প্যাক করে নিয়ে যাবো আমার সাথে, যাবো না?
তোর জামাই তো আমার নেবে না।
জামাই যদি তোমার না দেয় তাইলে আমি জামাইকে মেরে ওখান থেকে তোমার সাথে চলে আসবে।